বিয়ে বাড়িতে সবাইকে ঢুকতে দেওয়া হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, বলুন তো কেন? উত্তর হবে গরু। কাউ মানে গরু। একটি হাঁড়িতে 100টি মিষ্টি আছে, 99টি খেয়ে ফেললো মিষ্টি, অবশিষ্ট আর কয়টি মিষ্টি রইল? উত্তর হবে 10টি। কোন খাবারের নাম এবং স্বাদ একই? উত্তর হবে মিষ্টি। কোন জিনিস আমরা নিতে পারি কিন্তু দিতে পারি না? উত্তর হবে অক্সিজেন। কোন পানি রোদে শুকায় না বরং বেড়ে যায়? উত্তর হবে ঘাম। কোন কালার খাওয়া যায়? উত্তর হবে কমলা।